Hello friends, welcome back to our channel vlogmania and our page Shan Parna vlogs. তো আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের কিন্তু ব্লগটা একটু অন্যরকম। আজকে আমরা যাব boroma র পূজো দিতে। অনেক দিন ধরে boroma র কাছে পুজো দিতে যাব বলে আর যাওয়া হচ্ছিল না। boroma খুবই জাগ্রত, আর এই সব জায়গায় পুজো দিতে গেলে ঠাকুরের টানটাই কিন্তু আসল। তাই মা যখনই টানলেন আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করতে। খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কারণ সেদিন ছিল রবিবার, আর রবিবার দিন তো ভালোই ভিড় হয়। আর এই দেখো আমরা নৈহাটিতে পৌঁছে গেছি। boroma র মন্দির কিন্তু naihati স্টেশন থেকে একদমই কাছে, আর এই হচ্ছে boroma র মন্দির। তো আমরা তো boroma র মন্দিরটা দর্শন করে পুজোর ডালা কিনে পুজোর লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো লাইনটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর সেদিনকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। বর্ষাকালে তো বৃষ্টি হবেই। আর এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য অনেক জায়গায় অনেক ডালার দোকান আছে। যত বেলা বাড়ছিল ততই কিন্তু লাইনও বাড়ছিল। এবার দেখো অনেক অপেক্ষার পর আমরা একদম মন্দিরের দুয়ারে চলে এসেছি। এবার আমরা ভেতরে ঢুকে যাব। আর এই দেখো মায়ের এই ছবিটা দেখেই যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে যারা অন ডিউটি ভলেন্টিয়ার ছিলেন তাদের জিজ্ঞেস করায় শুধুমাত্র মায়েরই ছবি তোলার পারমিশন পেয়েছিলাম। পুজো দিয়ে নিয়ে এবার আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আর দেখো এখানে কিন্তু সকালে গরম গরম কচুরি ভাজা হচ্ছে। আর এখানে কুড়ি টাকায় চারটে কচুরি পাওয়া যাচ্ছিল, আর যেটা কিন্তু খেতে ছিল খুবই সুন্দর। তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে এবার চলে যাব আমরা kachrapara. আজকে আমরা kachrapara যাচ্ছি fuchka গ্রামের দিকে। kachrapara কিন্তু নৈহাটির দুটো স্টেশন পরেই পড়ে, তাই ভাবলাম boroma র পুজো সকাল সকাল যখন এত সুন্দর করে দেয়া হয়ে গেছে তখন একটু fuchka গ্রামটা ঘুরে নিয়ে তারপরেই বাড়ি ফিরব। এখানে fuchka গ্রামে ঢুকতেই দেখি প্রত্যেকটা বাড়িতেই এরমভাবে নানান রকম ফুচকার হোর্ডিংস দেয়া। আর fuchka gram ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এসেছি রানী rasmoni ghat. আজকে দুপুরবেলা আমরা এইখানেই থাকবো, তাই ভাবলাম মায়ের মন্দিরে এখানেই আমরা আজকে প্রসাদ খেয়ে নেব। এই দেখো এটা হচ্ছে একটা সুন্দর শিব মন্দির। এই শিব মন্দিরে শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারে কিন্তু বড় করে ভোগ খাওয়ার আয়োজন করা হয়। আর এইটা হচ্ছে ঘাটের সেই kali মন্দির। আর মন্দিরটা কিন্তু একদম দক্ষিণেশ্বরের kali মন্দিরের আদলেই করা। এবার আমরা মন্দির এবং মায়ের দর্শন করে নেব। এখানে যেহেতু মায়ের ফটো তোলা নিষিদ্ধ, তাই জন্য এখানে বাইরে থেকেই তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম।
মায়ের দর্শন করে নিয়ে ভোগের কুপন কেটে বউকে বললাম, চলো তোমাকে fuchka গ্রামটা ঘুরিয়ে দেখাই। ও তো ভীষণ এক্সাইটেড, fuchka এত খেয়েছে কিন্তু fuchka কীভাবে তৈরি হয় বা এইভাবে যে তৈরি হয় ওর কোনো আইডিয়াই ছিল না। এই দেখো, এইরকম ছোট্ট ছোট্ট লেচি কেটে এইভাবে বেলে চটের বস্তার ওপরে মিলে রাখা হয়। আর ওদের চার্জ হচ্ছে এই এক বস্তা বেলে দিলে বারো টাকা, তো বুঝতেই পারছো। আর তারপর এইভাবে গরম তেলে ওইগুলোকে দিয়ে নাড়তে হয়, দিলেই একদম ফুলকো ফুলকো fuchka হয়ে যাচ্ছে। তবে এটা তো স্বীকার করতেই হবে যে ওদের মাখার একটা ব্যাপার আছে, কিন্তু মাখাটা হয় একদম ভোরে। ওরা ওরা কিন্তু দেখায় না যে কীভাবে মাখছে বা কী দিয়ে মাখছে। তবে যেটা শুনলাম যে ফুচকার আটা কিন্তু আলাদা। আমরা বাড়িতে চেষ্টা করলে fuchka তো লুচি হয়ে যায়। যাই হোক, এবার ফুচকার লিস্ট দেখো একবার। চিংড়ি fuchka, jelly fuchka, chicken fuchka, mutton fuchka, দেখেই তো মাথা ঘুরে যাচ্ছিলো যে এত কিছু fuchka হয়। তো যাই হোক, fuchka গ্রামে এসেছি আর fuchka খাবো না সেটা তো হয় না, তাই চলে এলাম rasmoni ghat. এখানে সারাদিনই fuchka স্টল থাকে আর বিকালবেলা প্রচুর লোক সমাগম হয়, বাইরে থেকে লোক আসে fuchka খেতে। এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে fuchka স্টল। তো আমরা বললাম তোমার যত রকম fuchka হয় সব কিন্তু দিয়ে একটা প্লেট বানিয়ে দাও। এই দেখো, চকলেট fuchka, জেলি fuchka, টক দই fuchka, চাটনি fuchka. ওই দিদির কাছে এইগুলোই তখন অ্যাভেলেবেল ছিল। আইসক্রিমের গাড়ি আসেনি বলে আইসক্রিম ফুচকাটা বানাতে পারলো না। আর আমরা যেহেতু আজকে বড় মায়ের পুজো দিয়েছি তাই আর চিকেন fuchka, মাটন fuchka এগুলো খেলাম না, আমরা একদম ভেজ খেলাম। তো দেখো একদম চলে এসছে হাতে ফুচকার প্লেট। তো টেস্ট করে দেখি কীরকম লাগে। ও তো একটা প্লেট খাওয়ার পর একটা একটা করে খেয়েই চলেছে, খেয়েই চলেছে। আর যাই করো না কেন বউকে নিয়ে fuchka গ্রামে কিন্তু এলে একদম মানিব্যাগ ফাঁকা হয়ে যাবে, এটা কিন্তু সাবধান করেই রাখলাম। fuchka খেয়ে এরপর চলে এলাম পাপড়ি চাট খেতে। এই দেখো, এত কিছু খাবার পর কি আমরা প্রসাদ খেতে পারবো? যাই হোক, fuchka গ্রামে এসেছি, fuchka কিন্তু পেট ভরে খেতেই হবে। আর এখানকার পাপড়ি চাটটা কিন্তু একদম অন্যরকমভাবে বানায়। আমাদের এখানে যেমন গোল গোল ছোটো ছোটো পাপড়ি থাকে, ওখানে কিন্তু একটা বড় পাঁপড়ের মতো পাপড়ি থাকে, সেটাকে ভেঙে নিয়ে মাখা করে। এরপর আমরা আবার মন্দিরে চলে এলাম। এই দেখো একজনের বিয়ে বাড়ি হচ্ছিল, ওরা গঙ্গায় চান করাতে আসছিল, আমি সেটাকেও ভিডিও করে নিলাম। তো এরপর চলে এলাম প্রসাদ খেতে। এখন বাজছে দুটো। প্রসাদের প্রথমেই দিল ঠাকুরের ফল, তারপর ছিল ভাত, ডাল, শুক্তো, একটা সবজি আর পনির তরকারি। এছাড়াও ছিল চাটনি, পায়েস। তো ভোগ ছিল একদম অমৃত। তো যাই হোক, তোমরা এখানে কেউ খেতে এলে ফোন করে চলে এসো। আর আমাদের ভ্লগটা কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা vlogmania চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং সানপর্ণা ভ্লগ পেজটা ফলো করতে একদমই ভুলো না। তো আমাদের সঙ্গে থেকো, আমাদের সাপোর্ট করে যেও, যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও করে তোমাদের উপহার দিতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগে। টাটা।